বাবরের নাম লিখতে দেব না, ফের হুমায়ুন কবিরকে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গারুলিয়ায় আয়োজিত পরিবর্তন যাত্রার সমর্থনে আয়োজিত পরিবর্তন সভার মঞ্চ থেকে ফের বহিষ্কৃত তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে বাবরি মসজিদ নিয়ে হুঁশিয়ারি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে দাবি করেন, মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারা হতেই পারে, কিন্তু তার নাম বাবরের নামে রাখা যাবে না।
পদ্ম ফুল চিনে রাখবেন। নেতা একজন, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। উপরে মোদিজি, নিচে পদ্ম, মাঝে কেউ নেই। এ লড়াই বাঁচার লড়াই। একান্নর সেন্সাসে হিন্দু ছিল বাংলায় পঁচাশি, এগারোর জনগণনায় হিন্দু হয়েছে বাহাত্তর, সাতাশে জনগণনা শুরু, একত্রিশে ফল। আমার কথা রেকর্ড করে রাখুন, আমরা পঁয়ষট্টির নিচে নেমে যাব। হুমায়ুন কবির বলছে আমরা সাঁইত্রিশ পার্সেন্ট। আসাদুদ্দিন ওয়াইসির লোকেরা বলছে আমরা চল্লিশ পার্সেন্ট। হুমায়ুন কবির বলছে নব্বইটা মুসলমান এমএলএ পাঠাবো। বাবর কে কি করতে এসেছিল ভারতে? বাবর ভারতীয় নয়। যত খুশি মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা বানান, কারোর কোনো আপত্তি নেই। বাবরের নামে কেন? বাবর ছিলেন লুটেরা, বাবর ছিলেন বলাৎকারী, বাবর ছিলেন ধর্ষক। বাবর এসে মন্দির ভেঙেছেন, হিন্দু মা বোনের ইজ্জত লুটেছেন, হিন্দুদের ধর্ম পরিবর্তন করিয়েছেন। বাবরের নাম লিখতে দেব না। আপনাদের ঠিক করতে হবে। মমতা ব্যানার্জির জোর নেই, যদি দম থাকতো তাহলে বিনা অনুমতিতে কয়েক লক্ষ লোক জড়ো করে বাবরের নামে শিলান্যাস হতো না। তাই মমতা যদি মুখ্যমন্ত্রী থাকে, হুমায়ুনরা যদি নব্বই জন এমএলএ নিয়ে আসে, বাবরের নাম তো লেখা হয়েছে, লেনিনের নামও মোছা হবে, এখানেও ঔরঙ্গজেবের নাম লিখে দিয়ে যাবে। আর বিজেপিকে যদি আনেন, মন্দির মসজিদ গির্জা গুরুদ্বারায় কোনো বাধা নেই। বাবরের নাম তো লিখতে দেব না, সঙ্গে গোটা পশ্চিম বাংলায় ঔরঙ্গজেব, শাহজাহান, হুমায়ুন কারোর নাম রাখতে দেব না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.